Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় বাচ্চার খাবারের টিপস, ট্রিক্স এবং রেসিপি। আসুন দেখে নিই। খাদ্য নিরাপত্তা টিপস। খাদ্যকে নিরাপদ করার জন্য পরিচ্ছন্নতার বিকল্প কিছু নেই। তাই বাচ্চার জন্য কোন খাবার তৈরির পূর্বে বাসন কোসনগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, পারলে গরম পানি ব্যবহার করতে হবে। রান্নাঘরে সবসময় হাত ধোয়ার সাবান রাখুন এবং রান্নার আগে ভালো করে হাত ধুয়ে নিন। কাঁচা মাছ, মাংস অন্য খাবারকে দূষিত করতে পারে, তাই সেই খাবারগুলো ফ্রিজের আলাদা চেম্বারে রাখুন এবং খাবারগুলো একটু আলাদা জায়গায় কাটুন। কাটার পর ভালো করে হাত ধুয়ে নেবেন। বাচ্চাদের খাবারগুলো রুমের তাপমাত্রায় রাখবেন না। যে খাবারগুলো গরম সেগুলো গরম জায়গায় আর ঠান্ডা খাবারগুলো ঠান্ডা জায়গায় রাখবেন। আর খাবার 2 ঘন্টার বেশি জমিয়ে রাখা ঠিক না। বাচ্চার খাবার যখন তাকে একটি বাটিতে দেওয়া হবে তখন তা না খেলেও সেটা ফেলে দিতে হবে, কারণ বাচ্চার চামচ যখন একবার তার মুখে যায় এবং সেটা আবার বাটিতে মিশে তখন তা থেকে অণুজীব জন্মাতে পারে। কি কি খাবার দেয়া যাবে? ব্রকলি, বাঁধাকপি, গাজর, ফুলকপি, ভুট্টা, সবুজ মটরশুঁটি, শাক সবুজ, সবুজ শাক সবজি, পাতাকপি, আলু, কুমড়ো, মিষ্টি ডাল, মিষ্টি আলু, শালগম, টমেটো, ব্লুবেরি, চেরি, আম, নাশপাতি, কাঁচা কলা, আলু বোখরা, বড়ই ইত্যাদি খাবারগুলো। এই ধরনের সবজিগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিন। কিছু সবজি খোসা না ছাড়ালেও হয়। সেগুলোকে পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিন। বাকি সবজি খোসা ছাড়িয়ে নিন। এবার আরও পানি দিয়ে খাবারের উপযোগী হওয়ার পর্যন্ত রান্না করুন। মাংস রান্না করতে হলে প্রথমে ফ্রাই প্যানে একটু তেল নিয়ে তাতে মাংসের ছোট টুকরো ছেড়ে দিন। গোলাপি বরণ চলে যাওয়া পর্যন্ত চুলায় রাখুন 6 থেকে 7 মিনিট। তারপর সেটিকে ব্লেন্ডারে নিন এবং পানি মিশিয়ে নিন। প্রতি 8 আউন্স মাংসের সাথে 250 ml পানি মিশিয়ে ব্লেন্ড করে জাল দিয়ে নিন। মাছের ক্ষেত্রে মাছ টুকরো করে সেদ্ধ করুন। মাছ থেকে কাটা এবং চামড়া ছাড়িয়ে নিন। পরে ব্লেন্ডারে পানি দিয়ে ব্লেন্ড করে নিন। ডিমের ক্ষেত্রেও বাচ্চাকে অল্প সেদ্ধ ডিম খেতে দিতে পারেন অথবা ডিম পোস্ট করে দিতে পারেন। আপনার শিশুর পুষ্টি নিশ্চিত করা আপনার দায়িত্ব, তবে 2 বছর পর্যন্ত মায়ের দুধের বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।